সমগ্র দেশ জুড়ে লাগু হলো চারটি শ্রমবিধি, বা যেটাকে বলা হয় Labour act বা Labour code. তো এই চারটি শ্রমবিধি আসলে কি, আজকের এই ভিডিওতে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর ফলে পরবর্তীতে কি প্রফিট পাবে শ্রমিকরা। কত শ্রমবিধি অর্থাৎ কি দেখা যাচ্ছে যে যারা শ্রমিক তাদের জন্য এই আইন মূলত নিয়ে আসা হয়েছে। তো পরবর্তীতে এই শ্রমিকদের জন্য এই আইনের ফলে তারা কি কি সুবিধা পেতে চলেছে, আজকের এই ভিডিওতে পিপিটির মাধ্যমে আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী এই ধরনের সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এই ভিডিওটি, যাতে তারাও এই ধরনের তথ্যের সাথে অবগত হতে পারে। ভিডিওটিকে লাইক করে যাবেন এবং আপনাদের মতামত এই যে শ্রমিক আইন বা শ্রমবিধি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এতে করে কি হবে, আমরা আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো এই ধরনের। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ভিডিওর টপিকে চলে যাচ্ছি। তো দেখুন এখানে কি বলেছে যে নয়া চার শ্রমবিধি কার্যকর করে দিল কেন্দ্র। সংসদে পাশ হওয়ার পরই গত 5 বছর ধারাবাহিক প্রশ্নের মুখে পড়েছে এই সংস্কার। তো দেখুন এটা কিন্তু 2025 সালের 21শে নভেম্বর কার্যকরী হয়েছে। 21শে নভেম্বর কার্যকরী হলো, অর্থাৎ ইমপ্লিমেন্টেশন হলো। এটা কিন্তু কেউ বলতে পারবে না যে 21শে নভেম্বর 2025-এ এটা বিল পাশ হলো। বিল পাশ হয়েছে কিন্তু এর পূর্বেই, অর্থাৎ 2019-এ একটি বিল পাশ হয়েছে এবং পাশ হয়ে আইনে পরিণত হয়েছে। অর্থাৎ Labour code বেশি শব্দটাকে ইউজ করা হচ্ছে, অর্থাৎ Labour code বা অ্যাক্ট একই বলা যেতে পারে। কোড অর্থাৎ অ্যাক্টেরই সমার্থক শব্দ। তো সেটা 2019-এ একটাকে পাশ করানো হয়েছিল এবং তারপরে দেখা যাচ্ছে 2020-তে বাকি তিনটিকে পাশ করানো হয়েছিল। পরবর্তীতে দেখা গেছে সেটা রাষ্ট্রপতির সিগনেচারের পর আইনে পরিণত হয়েছে, কিন্তু 5 বছর ধরে কিন্তু সেটাকে ইমপ্লিমেন্টেশন করা হয়নি। বিজেপি সরকার কেন্দ্রে বিজেপি সরকার থাকাকালীন এটাকে পাশ করানো হয়েছে, কারণ বিজেপি ফার্স্ট 2014-তে তিনি আবার ক্ষমতায় এসেছিলেন এবং তার পরবর্তীতে 2019 এবং 20-তে কিন্তু এই বিলকে পাশ করে আইনে পরিণত করা হয়েছিল শ্রমিকদের কথা চিন্তা করে। বিভিন্ন ক্ষেত্রে শ্রমিকদের কথা চিন্তা করে কিন্তু এই আইনকে নিয়ে আসা হয়েছিল। এখন দেখবো যে সেই আইনগুলো কি কি। আর 21শে নভেম্বর এই আইন কিন্তু কার্যকরী হয় আমাদের সমগ্র দেশ জুড়ে এবং দেখা যাক এবং পরবর্তীতে রাজ্যের প্রতিটি রাজ্যে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করে কেন্দ্র সরকার, ঠিক আছে। কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে কেন্দ্র সরকারের কথা মানতেই হবে রাজ্য সরকারকে, রাজ্য সরকারের মন মতন কিন্তু অনেক কিছুই করতে পারবে না, ঠিক আছে। কেননা এতদিন পর্যন্ত রাজ্য সরকারের নিজেদের আইন নিজেরা লাগু করতো রাজ্যে রাজ্যে, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কেন্দ্রের কিছু এই যে শ্রমবিধি আইন করেছে সেক্ষেত্রে কিন্তু রাজ্য কোনো হস্তক্ষেপ করতে পারবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভারতের নতুন এই চারটি শ্রমবিধি বা Labour act শ্রম সংস্কারের এক ঐতিহাসিক পদক্ষেপ।
29টি কেন্দ্রীয় আইনকে একীভূত করে 4টি কোড বা 4টি new labour codes 2025 তৈরি করা হয়েছে। 4টি new labour codes অর্থাৎ এটাকে আমরা অ্যাক্ট ও বলতে পারি, 4টি নতুন Labour act যেটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে 29টি কেন্দ্রীয় আইনকে। অর্থাৎ এর পূর্বে কি ছিল, 29টি কেন্দ্রীয় আইন ছিল। এই 29টি কেন্দ্রীয় আইনের ভেতরে আবার বিভিন্ন রকম আরো কমপ্লেক্স ছিল, কমপ্লেক্সিটি ছিল। এর ফলে কি হতো, কোনো একটা পদক্ষেপ নিতে গেলে পরে সেটা কোনো অফিসারের ক্ষেত্রেই হোক, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রেই হোক, বা কোনো ইনস্টিটিউট, কোনো বেসরকারি ইনস্টিটিউশনের ক্ষেত্রেই হোক, সেখানে কিন্তু শ্রমিকদের জন্য পরিষ্কার ছিল না এবং শ্রমিকরাও জানতো না এই 29টি আইন কি ছিল। অবশ্যই সেখানে কারচুপি হতো, ফলে সেই শ্রমিকরাও কিন্তু অনেক ক্ষেত্রে বঞ্চিত হতো। তো সেই জন্য এটাকে সরলীকরণ করার জন্য সেই 29টি কেন্দ্রীয় আইনকে মার্জ করে নিয়ে এসে সিম্পলিফাই করার জন্য 4টি কোড বা 4টি অ্যাক্ট, 4টি সেকশনে সেটাকে ভাগ করে দিয়ে নিয়ে আসা হয়েছে। এবং যে বলা হচ্ছে যে এর ফলে পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে সেখানে বলা যেতে পারে বেসরকারি যে ইনস্টিটিউশন গুলো রয়েছে এবং সরকারি ইনস্টিটিউশন রয়েছে এবং কর্মীদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কার্যকরী হবে এবং বিশেষ সুবিধা ভোগ করবে তারা, তাদের ক্ষেত্রে এই কমপ্লেক্সিটি কমে যাবে, এটাই কিন্তু বলতে চেয়েছে সরকার, ঠিক আছে। তো এই যে বিল পাশের বছর কি 2019 এবং সরি 2021। তো কার্যকরের তারিখ আমি যেটা বললাম 21শে নভেম্বর 2025। এবং উদ্দেশ্য কি, কর্মীদের সামাজিক সুরক্ষা বৃদ্ধি, কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা এবং ব্যবসায়িক সম্মতি বা is of compliance সহজ করা। যেটা আমি পূর্বেই বললাম যে কর্মীদের সামাজিক সুরক্ষা বৃদ্ধি মানে কর্মীদের ক্ষেত্রে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এই আইনে এবং তাদের কর্মক্ষেত্রে যাতে নিরাপত্তা নিশ্চিত থাকে সেই ক্ষেত্রেও সেদিকেও কিন্তু সিউরিটি আনতে চাইছে সরকার এবং বিভিন্ন ব্যবসায়িক সম্মতির ক্ষেত্রেও সহজ করার ক্ষেত্রে এই আইন কার্যকরী হবে, এটাই বলতে চাইছে সরকার। তো দেখুন, নরেন্দ্র মোদী কিন্তু 21শে নভেম্বর তার এক্স হ্যান্ডেলে এই একটি টুইটের মাধ্যমে জানিয়েছেন যে আজ আমাদের সরকার একটি কার্যকরী পদক্ষেপ নিয়েছে টু 4 Labour codes নিয়ে। It is one of the most comprehensive and progressive labour oriented reforms since independence. অর্থাৎ স্বাধীনতার পরে এই যে Labour আইন কার্যকরী, Labour act কে কার্যকরী হতে চলেছে, সেটা কিন্তু স্বাধীনতার পরে একটি বড় এবং কম্প্রিহেন্সিভ এবং প্রোগ্রেসিভ ওরিয়েন্টেড রিফর্ম নিয়ে আসবে স্বাধীনতার পরে এটা। এবং it greatly empowers our workers, এবং এটা আমাদের যে শ্রমিক রয়েছে তাদেরকে আরো বেশি করে এম্পাওয়ার করবে। এটা আরো কাজ করবে কিভাবে, সিগনিফিকেন্টলি সিম্পলিফাইজ করবে compliance and promote ease of doing business. তো কোনো বিজনেস করার ক্ষেত্রে কেউ যদি সেলফ বিজনেস করে, কেউ নিজের প্রতিষ্ঠান তৈরি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু এটা প্রমোট করবে ভালোভাবে এবং কমপ্লেক্সিটি সরিয়ে সেটাকে সিম্পলিফাইয়ের মাধ্যমেই করতে সহায়তা করবে। যেমন ব্যবসা করার ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক ক্ষেত্রে অনেক লাইসেন্স তৈরি করতে হয়, একাধিক লাইসেন্স বানাতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু সিম্পলিফাই হতে চলেছে, এমনটাই কিন্তু বলেছে নরেন্দ্র মোদী তার টুইটার হ্যান্ডেলে, এমনটা ইঙ্গিত দিয়েছে যে এই যে Labour act বা Labour আইন বলেছে, সেক্ষেত্রে এই জিনিসগুলো সিম্পলিফাই হতে চলেছে। কেননা বিজনেস করার ক্ষেত্রে যদি কেউ স্টার্ট আপ করতে চায়, আমাদের ইয়াং জেনারেশন, ইয়াং ছেলেরা, আমাদের ভারতবর্ষে কি হয়, অনেক কাগজের দরকার হতো এতদিন, সেই কাগজ বা কোনো পারমিশন নিতে গেলে সেখানে দেখা যেত যে চটিও ঘষতে হতো এবং তারপরেও খুব ইজিলি সেটা হতো না এবং বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হতো। তো সেক্ষেত্রেও আশা করা যাচ্ছে যে আগামী সময় সিম্পলিফিকেশন আসবে। তো চারটি মূল স্তম্ভ কি কি, যে চারটি যে Labour code নিয়ে আসা হয়েছে সেই চারটি মূল Labour code কি? একটি হচ্ছে 1 নম্বর মজুরি বিধি, অর্থাৎ 2019-এ যেটা পাশ হয়েছে। আমি বললাম প্রথমে যে 2019 সালে একটাকে পাশ করানো হয়েছে একটি বিলকে, তো সেটা হচ্ছে মজুরি বিধি, অর্থাৎ দি কোড অন ওয়েজেস। আরেকটি হচ্ছে শিল্প সম্পর্ক বিধি 2020, দি ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড 2020, সামাজিক সুরক্ষা বিধি 2020, the code on social security 2020 এবং পেশাগত সুরক্ষা, স্বাস্থ্য এবং কাজের পরিবেশ বিধি যা 2020, OSHWC code 2020। তো এই চারটি কোড, এই চারটি আইনে কি কি উল্লেখ রয়েছে সেটাও আমরা কিন্তু জানবো স্লাইডের মাধ্যমে। তো প্রথমেই বলছে যে মজুরি বিধি 2019 সালে যেটাকে পাশ করানো হয়েছে তার মূল লক্ষ্য কি? তার মূল লক্ষ্য হলো সমস্ত কর্মীর জন্য মজুরির সংজ্ঞা এবং নিয়ম সরলীকরণ এবং নিশ্চিত করা। অর্থাৎ সমগ্র কর্মী যারা এরকম বেসরকারি সংস্থাতে কাজ করছে বা যে কোনো Labour রয়েছে, যারা শ্রমিক রয়েছে, তাদের মজুরির মিনিমাম একটা যে মাত্রা সেটাকে রাখা, মানে যে প্রতিষ্ঠানে তুমি কাজ করো না কেন তার মিনিমাম আর্নিং বেঁধে দেবে এই আইনে, এই আইনের মাধ্যমে তারা মিনিমাম কিন্তু একটা তাদের আর্নিং পেয়ে যাবে। অর্থাৎ যে সংস্থার হয়ে তারা কাজ করছে বা যার হয়ে কাজ করছে তাকে দিতে, সে তার শ্রমিককে এই মিনিমাম অ্যামাউন্ট দিতে বাধ্য। এটাই কিন্তু সরলীকরণ করা হচ্ছে এবং নিশ্চিতকরণ করা হচ্ছে। এবং পরবর্তীতে বলা হচ্ছে যে প্রধান পরিবর্তন সমূহ কি আসছে এখানে, ইউনিভার্সাল ফ্লোর ওয়েজ, এর মানে কি যে কেন্দ্রীয় সরকার সারা দেশের জন্য একটি ন্যূনতম বেতনের মান, অর্থাৎ যেটা বললাম যে মিনিমাম ওয়েজ, ফ্লোর ওয়েজ বলা হচ্ছে, মানে মিনিমাম এক্সপেন্স দিতে হবে, মিনিমাম স্যালারি দিতেই হবে, নির্ধারণ করবে এই কেন্দ্রীয় সরকার, ঠিক আছে? তাদেরকে কত দিতে হবে তার নিচে দিতে পারবে না। এবং সেটা সমগ্র রাজ্য জুড়ে, আপনি দেশের যে যত রাজ্য রয়েছে, রাজ্য কিন্তু ইচ্ছে করলেই সেই যে মিনিমাম ওয়েজ রয়েছে, মিনিমাম ফ্লোর ওয়েজ রয়েছে, তার নিচে যেতে পারবে না। কোনো রাজ্যে কোনো সংস্থা তার নিচে যেতে পারবে না, সেটা সরকারের তরফের কাজ হোক বা বেসরকারি সংস্থার কোনো কাজ হোক। সেই যে ন্যূনতম একটা বেতনের মান কেন্দ্র সরকার বেঁধে দেবে, তার নিচে কিন্তু কেউই যেতে পারবে না। তার ওপরে যেতে পারে কেউ যদি বলে যে না আমি 1000 টাকা হয়তো দেখা গেল যে কেন্দ্র সরকার বেঁধে দিয়েছে, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে বা কোনো বেসরকারি সংস্থার তরফ থেকে তারা 1500 টাকা দিতে পারে, 2000 টাকা দিতে পারে, কিন্তু 1000 টাকার নিচে যদি কেউ বলে যে আমি 500 টাকায় কাজ করবো, সেটা কিন্তু হবে না। তো মিনিমাম এজ, আমি বলছি না যে 1000 টাকারই এখনো স্যাংশন হয়েছে, সেটা এখানে বলা নেই যে কতটা মিনিমাম ওয়েজ রয়েছে, সেটা সরকার যেটা মিনিমাম ওয়েজ সিলেক্ট করে দেবে সেটাকেই সমগ্র দেশে কার্যকর করতে হবে। তো কোনো রাজ্যই এই ফ্লোর ওয়েজ নিয়ে ন্যূনতম মজুরি নির্ধারণ করতে পারবে না, যেটা আমিও বলেই দিলাম। বেতনের সংজ্ঞায় পরিবর্তন, যেমন কর্মীর মোট পারিশ্রমিক অর্থাৎ সিটিসি কমপক্ষে 50 অংশ বেসিক স্যালারি অর্থাৎ ডিএ এবং রিটেইনিং অ্যালাউন্স হতে হবে। তো কর্মীর যে পারিশ্রমিক থাকবে তার 50%, অন্তত 50% স্যালারির, বেসিক স্যালারির কমপক্ষে কি বলছে, তো এখানে বলছে যে কর্মীর যে স্যালারি থাকবে, টোটাল যে স্যালারি থাকবে তার 50%-এর মধ্যে থাকতে হবে এই বেসিক স্যালারি এবং ডিএ যে আনুষঙ্গিক এক্সপেন্স তাদেরকে দেওয়া হয় এবং রিটেইনিং অ্যালাউন্স হতে হবে। অর্থাৎ টোটাল মনে করুন কারো হচ্ছে 50,000 টাকা যদি স্যালারি হয় তার 25,000 টাকার মধ্যে এই জিনিসগুলো থাকতে হবে, এবং কারো 25,000 টাকা হলে 12,500 টাকা এই জিনিসগুলোর অন্তর্ভুক্ত হতে হবে এই জিনিসগুলোর মধ্যে। তো এটা কিন্তু বোঝাতে চেয়েছে। এবং এর প্রভাবে কি বলা হচ্ছে যে এর ফলে প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি গণনার জন্য বেশ বাড়বে, যা কর্মীদের সামাজিক সুরক্ষা বৃদ্ধি করে। পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড এই কারণেই জমানো হয়, পরবর্তীতে এককালীন কোন সংস্থার যে সংস্থায় কাজ করছে বা সরকারের তরফ থেকে তাদেরকে এককালীন যখন রিটায়ার হয়, রিটায়ারমেন্ট নেয়, সেই রিটায়ারমেন্টের সময় কিন্তু এই অর্থকে প্রদান করা হয় সেই এমপ্লয়িকে। তো এই যে গ্র্যাচুইটি গণনা এবং প্রভিডেন্ট ফান্ড এর বেস বাড়বে এর ফলে, যা কর্মীদের সামাজিক সুরক্ষা বৃদ্ধি করবে। সার্বজনীন ন্যূনতম মজুরি, যেখানে বলা হচ্ছে মিনিমাম ওয়েজ ফর অল, সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্র নির্বিশেষে দেশের সমস্ত কর্মীদের জন্য ন্যূনতম মজুরি নিশ্চিত করা, যেটা পূর্বেই বলেছে এই স্লাইডে। তো ন্যূনতম যে স্যালারি সেটাকে করতে হবে বেসিক সেটা কেন্দ্রই করে দেবে এবং তার নিচে কোনো রাজ্য যেতে পারবে না। সময় মতন বেতন প্রদান করতে হবে, যে এক মাসের বেতন হল, 1 তারিখে বেতন হলো আমি 15 তারিখে দিচ্ছি, সেটা হলে চলবে না। সেটা একটা ডেট বেঁধে দেবে যে এই ডেটের মধ্যেই সমস্ত কর্মীকে তাদের মজুরি বা স্যালারি দিয়ে দিতে হবে। তো বেতন প্রদান করতে হবে, মজুরি, বোনাস এবং ওভার টাইম বেতনের সময়সীমা সময় মতন প্রদান করতে হবে, বাধ্যতামূলক করেছে এটা কেন্দ্র সরকার। অর্থাৎ কাউকে ওভার টাইম করা হচ্ছে, সেই ওভার টাইমের টাকাও কিন্তু সঠিক সময়েই দিতে হবে। আমার যখন ইচ্ছে তাই দিব, তাই কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানে ফর্মুলা রয়েছে, আমি এটা বলছি ফর্মুলাটা কিসের ফর্মুলা আমি পরবর্তীতে বলছি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। শিল্প সম্পর্ক বিধি, এটা হচ্ছে দ্বিতীয় আইন যেটা 2020 সালের প্রথমে পাশ হয়েছে। তো the industrial relation code, তো এই কোডের মূল লক্ষ্য কি? শিল্প ক্ষেত্রে নিয়োগ, কর্মচ্যুতি এবং বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াকে আধুনিকীকরণ ও সরল করা। প্রধান পরিবর্তন সমূহ কি? নিয়োগপত্র বাধ্যতামূলক, অর্থাৎ নিয়োগের প্রথম দিন থেকেই সব কর্মীকে বাধ্যতামূলকভাবে নিয়োগপত্র দিতে হবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া কাউকে কাজ দিতে পারবেন না, কেননা তার সিকিউরিটি কোথায় থাকবে? আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার না দেন তাহলে পরবর্তীতে হয়তো আপনি বলবেন যে আমার অফিসে সে কাজই করতো না। অর্থাৎ পরবর্তীতে দেখা যাবে সরকারের তরফ থেকে যে সুবিধা বা সরকারের আইন যে রয়েছে, এই আইনের মাধ্যমে যে সুবিধা তারা পেত, পরবর্তী সময় সেই বেতনের সেই সুবিধা থেকে সেই সংস্থাগুলো হামেশাই তাদেরকে বঞ্চিত করতে পারবে। তাই বলেছে যে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটারে দিতেই হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার বাধ্যতামূলক। স্থায়ী মেয়াদি নিয়োগ অর্থাৎ ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট, অর্থাৎ বলা হচ্ছে যে ফিক্সড টার্ম কর্মীদের স্থায়ী কর্মীদের মতনই সমান বেতন দিতে হবে, ছুটি এবং সামাজিক সুরক্ষার সুবিধাও দিতে হবে। অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসে কেউ মনে করুন 2 বছরের জন্য কাজ করছে, 2 বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে কোনো সংস্থায় ঢুকলো, সেখানে কিন্তু তাদের স্থায়ী কর্মীদের মতনই সমান বেতন দিতে হবে এবং ছুটি এবং সামাজিক সুরক্ষার সুবিধাও প্রদান করতে হবে, ঠিক আছে। গ্র্যাচুইটির সুবিধা দিতে হবে, অর্থাৎ 1 বছর কাজ করলেই গ্র্যাচুইটির জন্য যোগ্য হবে। অর্থাৎ এটা এর পূর্বে ছিল যে মিনিমাম হয়তো 4 বছর বা মিনিমাম 5 বছর কাজ করতে হতো, তারপরেই তারা গ্র্যাচুইটির সুবিধা পেত, কিন্তু সেই সময়সীমা কমিয়ে এনে 1 বছর করা হচ্ছে। অর্থাৎ কেউ যদি 1 বছর কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করে তাকেও কিন্তু তার স্যালারির ভিত্তিতে এই গ্র্যাচুইটির সুবিধা প্রদান করতে হবে। গ্র্যাচুইটি মূলত কি, তাকে যে ব্যক্তি কোনো সংস্থায় কাজ করছে সেই সংস্থার পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে গ্র্যাচুইটি প্রদান, বা বেসরকারি সংস্থা হলে বেসরকারি সংস্থার পক্ষ থেকে দেবে এবং সরকারি হলে সরকারের পক্ষ থেকে সেটা গ্র্যাচুইটি দেবে। তো এখানে মূলত সিকিউরিটি তো প্রদান করার এই যে রুলস মেইনলি বানানো হয়েছে বেসরকারি সংস্থায় বা বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করছে তাদের উদ্দেশ্যে কিন্তু মেইনলি বানানো হচ্ছে যে 1 বছর কাজ করলেও গ্র্যাচুইটির জন্য যোগ্য হবে। এই যে গ্র্যাচুইটিটাকে কিভাবে হিসাব করা হয়? আমরা যদি দেখি গ্র্যাচুইটিটাকে হিসাব করা হয় 15 into last drawn salary year of service 26। অর্থাৎ আপনারা যদি 10,000 টাকা বেতন পান, মানে যে কর্মী সে যদি 10,000 টাকা বেতন পায় কন্ট্রাকচুয়াল বেসিসে, তাহলে দেখা যাবে ইয়ার অফ সার্ভিস এখানে ধরা দেখা গেল যে করে দিচ্ছি আপনি 13 বছর করেছে ইয়ার অফ সার্ভিস, এখানে 26, এটা সূত্র অনুযায়ী। তো 13 বছরে তারা কাজ করেছে, 10,000 টাকা বেতন পেয়েছে, তাহলে দেখা যাচ্ছে যে 13 দুগুণ 26, 2 5, 5 দুগুণ 10, 3, তাহলে 5 15 75, 0 0 0 1। তাহলে দেখা যাচ্ছে সে পাবে কি, এই যে গ্র্যাচুইটি 75,000 টাকা। তো এই যে জিনিসগুলো, এটাকে কিন্তু এই রুলসের মাধ্যমে, এই আইনের মাধ্যমে একদম বেঁধে দেওয়া হচ্ছে, এই গ্র্যাচুইটির সুবিধা দেওয়া হচ্ছে যে এক বছরও কাজ করবে। অর্থাৎ এখানে যদি এক বছর কাজ করতো, 13 বছরের জায়গায় এক বছর কাজ করতো, তাহলে এক বছর হিসাবে যেটা হতো সেটাই স্যালারি গ্র্যাচুইটি লেভেল পেতো, ঠিক আছে, সেখানে তাকে 5 বছর অতিক্রম করতে হতো না। অর্থাৎ এই সুবিধাটা আগে ছিল না, পূর্বে ছিল না, এখন করা হচ্ছে। অর্থাৎ কেউ যদি এক বছর কাজ করে, এক বছর মিনিমাম কাজ করে, সেও 5,000 5,500 টাকার উপরে মিনিমাম গ্র্যাচুইটি পেয়ে যাবে, এমনটাই বলা হচ্ছে। যদি কারো স্যালারি 10,000 টাকা হয়, তার স্যালারির উপরে ডিপেন্ড করবে। তো এর পরবর্তীতে বলছে কি যে ছাঁটাইয়ের সীমা বৃদ্ধি, অর্থাৎ কোনো প্রতিষ্ঠান কর্মী হাঁটাই বা কাজ বন্ধ বা কর্মী হ্রাস করতে গেলে সরকারি অনুমোদনের সীমা 100 জন কর্মী থেকে বাড়িয়ে 300 জন কর্মী করা হয়েছে। অর্থাৎ পূর্বে কিন্তু কারো যদি শ্রমিক 100 কোনো অফিসে বা কোনো ইনস্টিটিউশনে, বেসরকারি সংস্থায় 100 জন কর্মী থাকলে অর্থাৎ 100 জন পর্যন্ত ছাড় দেওয়া হতো, যে ছাঁটাইয়ে কোনো পারমিশন দিতে হবে না। 100 জনের বেশি কর্মী থাকলে পরে সেই সময় ছাঁটাই ক্ষেত্রে কিন্তু সরকারের কাছে অনুমতি নিতে হতো, কিন্তু সেটা কিন্তু বাড়িয়ে 300 জন কর্মী করা হয়েছে। অর্থাৎ কারো কাছে যদি 300 জন কর্মী থাকে, সে সরকারের অনুমতি ছাড়াই তার কর্মীকে ছাঁটাই করতে পারে। তো সেক্ষেত্রে একটু এখন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মীদের একটু রিস্ক থেকে যাচ্ছে। অর্থাৎ কোনো সংস্থা 300 জন কাজ করছে, সেখানে যদি সংস্থার প্রয়োজন মনে হয় না যে 25 জন আমার অতিরিক্ত রয়েছে, 25 জনকে আমি ছাঁটাই করব, তাহলে কিন্তু তার সরকারের কাছে কোনো অনুমোদনের দরকার হবে না। কিন্তু 300 জনের উপরেই যখন চলে যাবে, অর্থাৎ 350, দেখা গেল কোনো সংস্থা 350 জন কাজ করছে, তার মনে করেন 50 জনকে ছাঁটাই করার প্রয়োজন, তখন কিন্তু সরকারের কাছে তার পারমিশন দিতে হবে। তো এই আইনটাও, এই রুলসটাও রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগে 100 জন যে ছোট ছোট সংস্থাগুলো ছিল, সেক্ষেত্রেও কোনো কর্মীর ছাঁটাইয়ের ক্ষেত্রে অর্থাৎ 150 জন যেখানে কাজ করছে সেখানেও একটা সিকিউরিটি ছিল, সরকারকে জানাতে হতো। কিন্তু এই ক্ষেত্রে বর্তমান সময় কিন্তু সেই জিনিসটা হবে না, কারণ 300 জন পর্যন্ত ছাড় দেওয়া রয়েছে। শ্রমিক ইউনিয়ন সেক্ষেত্রে দেখা যাচ্ছে, এখানে দেখুন আরো বলেছে যে তবে রাজ্য সরকার চাইলে এই সীমা আরো বাড়াতে পারে। অর্থাৎ এই যে 100 থেকে 300 কর্মী করা হচ্ছে, এটা রাজ্য সরকার চাইলে আরো বাড়াতে পারে, রাজ্য সরকারের হাতে ক্ষমতা দেওয়া হচ্ছে। শ্রমিক ইউনিয়ন স্বীকৃতি দিচ্ছে কেমন, ট্রেড ইউনিয়ন স্বীকৃতি এবং রেজিস্ট্রেশনের জন্য আরো সুনির্দিষ্ট নিয়ম আনা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। সামাজিক সুরক্ষার ক্ষেত্রে কি বলা হচ্ছে, সামাজিক সুরক্ষা বিধি, এটা একটা আইন রয়েছে যা 2020 সালে পাশ করা হয়েছে। মূল লক্ষ্য সামাজিক সুরক্ষার জাল অর্থাৎ সোশ্যাল সিকিউরিটি নেট প্রসারিত করা এবং সমস্ত শ্রেণীর কর্মীকে এর আওতায় আনা। প্রধান পরিবর্তন সমূহ কি রয়েছে, যে গিগ এবং প্ল্যাটফর্ম কর্মীদের অন্তর্ভুক্তিকরণ, অর্থাৎ গিগ প্ল্যাটফর্ম অন্তর্ভুক্ত অর্থাৎ যেমন উবের, তারপরে Zomato, Swigy, এই যে যারা কাজ করছে এই সমস্ত সংস্থাতে তাদেরকে বলা হয় গিগ ওয়ার্কার্স। এদেরকে কিন্তু এখনো এতদিন পর্যন্ত কোনো শ্রমিক আইনের অন্তর্ভুক্ত করা ছিল না, কিন্তু এই নতুন বিলে বা নতুন আইনে সামাজিক সুরক্ষা বিধি আইন 2020 হিসাবে তাদেরকে কিন্তু এই শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তাদেরকেও সেই শ্রমিকদের মতনই কোনো বেসরকারি সংস্থায় কর্মরত এমপ্লয়ীদের মতনই সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তারাও যাতে বঞ্চিত না হয় সেই সুযোগ সুবিধার জন্য তাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। তো গিগ প্ল্যাটফর্ম কর্মীদের অন্তর্ভুক্তিকরণ, প্রথমবারের মতন গিগ কর্মী যেমন delivery agent, ride sharing driver এবং প্ল্যাটফর্ম কর্মীদের আইন স্বীকৃতি দেওয়া হয়েছে। এদের জন্য একটি বিশেষ সামাজিক সুরক্ষা তহবিলও তৈরি করা হবে। গ্র্যাচুইটি প্রদানের শর্ত সরলীকরণ, যেমন ফিক্সড টার্ম কর্মীদের জন্য 5 বছরের পরিবর্তে 1 বছর একটানা কাজ করলে গ্র্যাচুইটি পাওয়া যাবে, যেটা পূর্বেই আমি ক্লিয়ার করে দিলাম। সার্বজনীন কভারেজ অর্থাৎ universal coverage, employees state insurance এবং প্রভিডেন্ট ফান্ডের সুবিধা ক্ষুদ্র ও মাঝারি শিল্প সহ অন্যান্য ক্ষেত্রেও প্রসারিত করা হয়েছে। মাতৃত্ব সুবিধা অর্থাৎ দেখুন এমপ্লয়িজের যে করা হয়েছে ইএসআই এবং প্রভিডেন্ট ফান্ডের সুবিধা ক্ষুদ্র এবং মাঝারি এমএসএমই সহ অন্যান্য ক্ষেত্রে প্রসারিত করা হচ্ছে। এর ফলে কি হবে, শ্রমিকরা সুবিধা পাবে। ঠিক আছে, ছোট ছোট যে এমএসএমই রয়েছে সেখানে যারা কর্মী রয়েছে তারাও এই প্রভিডেন্ট ফান্ডের সুবিধা পাবে, কারণ তারা যখন সেই সংস্থা থেকে রিটায়ার করবে, অবসর নেবে, তাদেরকেও এককালীন অর্থ প্রদান করা হবে। এর ফলে কি হবে, তাদের আর্থিক একটা যে ব্যাক সাপোর্ট সেটা পেয়ে যাবে। তো মাতৃত্ব সুবিধা সংক্রান্ত বিধানগুলিতে আরো কার্যকরণ প্রয়োগের উপর জোর দেওয়া হয়েছে, এটা অর্থাৎ কার্যকর হতে থাকবে পরবর্তী সময়ে। অসংগঠিত কর্মীদের রেজিস্ট্রেশন, অসংগঠিত কর্মীদের জন্য একটি কেন্দ্রীয় ডেটাবেস তৈরি করা হবে যাতে সুবিধাগুলি এক রাজ্য থেকে অন্য রাজ্যে বহন করা যায়, অর্থাৎ পোর্টেবিলিটি রাখবে। ঠিক আছে, কেন্দ্রীয় ডেটাবেস কানেক্টেড থাকবে, এক জায়গার ডেটাবেস আরেক জায়গাতেও দেখতে পারবে, এটাই সুবিধা করা হয়েছে, এটাই বলতে চাইছে।
পেশাগত সুরক্ষা, স্বাস্থ্য এবং কাজের পরিবেশ বিধি 2020 OSWWC code 2020। মূল লক্ষ্য কর্মক্ষেত্রের সুরক্ষা, স্বাস্থ্য এবং ভালো কাজের পরিবেশের জন্য একটি ইউনিফর্ম আইনি কাঠামো তৈরি করা। প্রধান পরিবর্তন সমূহ: কাজের সময়সীমা, সাপ্তাহিক সর্বোচ্চ কাজের সীমা 48 ঘন্টা। দেখুন, খুব একটা ভাইটাল জিনিস কিন্তু এটা রয়েছে যে কাউকেই 48 ঘন্টার বেশি কাজ করানো যাবে না। অর্থাৎ সপ্তাহে 6 দিন আমাদের বেশিরভাগ সংস্থাই খোলা থাকে, অর্থাৎ 6 দিন যদি কাজ হয় 6টা 48, অর্থাৎ পার ডে 8 ঘন্টা করে কাজ করানো যেতে পারে। 8 ঘন্টার বেশি কিন্তু কাউকেই কাজ করানো যাবে না। সেখানে যদি ওভারটাইম কাউকে করানো হয়, তার ওভারটাইমের মূল্য দিতে হবে বেস্ট মেন যে স্যালারি রয়েছে, পার ডে মেন স্যালারি, তার 50% দিতে হবে ওভারটাইমে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে বলা হচ্ছে যে সাপ্তাহিক সর্বোচ্চ কাজের সীমা 48 ঘন্টা করতে হবে। সেখানে কোনো সংস্থা যদি বলতে সেই নিয়মটাকে লাগু করতে চায় যে আমি প্রতিদিন 8 ঘন্টা না করে প্রতিদিন বেশি করবো, 9 ঘন্টা করবো বা 12 ঘন্টা করবো, সেখানে কিন্তু দিন কমে যাবে তখন, ঠিক আছে। কেউ মনে করুন 4 দিন কাজ করতে পারবে, তখন 4 দিনে 48 ঘন্টাকে ডিভাইড হয়ে যাবে, ঠিক আছে। 4 12 48, তাহলে 12 ঘন্টা হয়ে যাবে, তখন একদিনে 12 ঘন্টা হয়ে যাবে। তো এইভাবে করতে পারে। তখন ছুটির পরিমাণ সাপ্তাহিক যে উইকেন্ড, সেখানে কিন্তু 3 দিন পেয়ে যাবে, অর্থাৎ 4 দিন কাজ করছে, 3 দিন ছুটি পাচ্ছে। তো এইভাবেই 48 ঘন্টার বেশি কাজ করানো যাবে না। দৈনিক কাজের সীমা 8 ঘন্টা করতে হবে, ক্ষেত্র বিশেষে বিশ্রাম সহ 12 ঘন্টা পর্যন্ত শিফট হতে পারে, অর্থাৎ সেখানে সময় দিন কমে যাবে। ওভারটাইম পেমেন্ট, ওভারটাইমে কাজের জন্য স্বাভাবিক মজুরির দ্বিগুণ হারে পেমেন্ট দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ স্বাভাবিক মজুরি যদি 500 টাকা হয়, ওভারটাইম করতে গেলে পরে সেই 500 টাকারও 50 আরো দ্বিগুণ করতে হবে। আমি যেটা 50% বললাম, 50% না, দ্বিগুণ করতে হবে। অর্থাৎ 500 টাকা হলে ওভারটাইম করলে সেখানে ওভারটাইমের বেতন কিন্তু আলাদাভাবে 1000 টাকা দিতে হবে, ঠিক আছে, এমনটাই বলা হচ্ছে। তো কর্মীদের নাইট শিফট, সেক্ষেত্রেও আমূল বদল নিয়ে আসা হয়েছে। যেমন মহিলা কর্মীরা তাদের লিখিত, সম্মিলিত এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার অধীনে যে কোনো ক্ষেত্রে, যেমন খনি, উৎপাদন শিল্প, সেখানেও রাতে কাজ করতে পারবেন, এই আইনে নিয়ে আসা হয়েছে। এর পূর্বে কিন্তু এরকমটা ছিল না যে তারা রাতে কাজ করতে পারবেন এই সমস্ত ক্ষেত্রগুলোতে। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার সুযোগ রয়েছে। 40 বছর বা তার বেশি বয়সী কর্মীদের জন্য নিয়োগকর্তার খরচের বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। অর্থাৎ কেউ কোনো সংস্থাতে কাজ করতে করতে তার বয়স 40 বছর হয়ে গেছে, তখন কিন্তু তাদেরকে বছরে একবার করে ফ্রি মেডিকেল চেক আপ দিতে হবে। পরিযায়ী শ্রমিকের সুরক্ষা রয়েছে। আন্তঃরাজ্য পরিযায়ী শ্রমিকের নিয়োগের ক্ষেত্রে বিশেষ সুবিধা এবং সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। নিরাপত্তা কমিটির নির্দিষ্ট আকারে বেশি কর্মী আছে এমন প্রতিষ্ঠানে কর্মীদের অংশগ্রহণমূলক নিরাপত্তা কমিটি গঠন করা বাধ্যতামূলক। অর্থাৎ কর্মীদের জন্য আলাদা কমিটি তৈরি করতে হবে, কারণ কিছু কিছু সংস্থা হচ্ছে যেখানে প্রচুর পরিমাণ শ্রমিক কাজ করছে এবং শ্রমিকের উপরে নির্ভরশীল সেই সংস্থাগুলো।
এমন দেখা গেল যে হঠাৎ করেই সেই শ্রমিকদেরকে বাতিল করা হচ্ছে। তো সেই কারণে যাতে এরকমটা না হয় যে সংস্থা তার মনমানি করছে, মনে যায় আসছে শ্রমিকদের সাথে তাই করছে, এমনটা যাতে না হয় সেজন্য নিরাপত্তা কমিটি গঠন করতে হবে শ্রমিকদের নিরাপত্তার জন্য, ঠিক আছে। সবশেষে বলতে হয় যে শ্রম ক্ষেত্রে এক নতুন দিগন্ত আসতে চলেছে এই আইনের মাধ্যমে। তো এই কোডগুলি একদিকে যেমন কর্মীদের মজুরি, সামাজিক সুরক্ষা ও নিরাপত্তার আরো শক্তিশালী করছে, তেমন অন্যদিকে কিন্তু 29টি পুরনো আইনের সরল করার মাধ্যমে শিল্প এবং ব্যবসার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা প্রদান করছে বলা যেতে পারে। তো এর মাধ্যমে তো কিছু কিছু বলাই যায় যে কিছু কিছু বেশিরভাগই সরকার যেহেতু আইন করেছে, বেশিরভাগই এখানে বলা যেতে পারে যে কার্যকরী হবে এবং পজিটিভ দিক রয়েছে। মূলত শ্রমিকদের দিকেই লক্ষ্য রেখে শ্রমিকদের হিতেই এই আইনকে নিয়ে আসা হয়েছে। সেখানে কিছু কিছু হয়তো শ্রমিকদের বিপরীতে গেছে, যেমন 100 জন শ্রমিক যেই সংস্থাতে কাজ করছে, এখন সেটাকে 300 জনে নিয়ে আসা হয়েছে, যে 300 জন কাজ করা পর্যন্ত যে কোনো মূল্যে শ্রমিক সরকারের অনুমতি ছাড়াই ছাঁটাই করতে পারে। এখানটা কোথাও বলা যেতে পারে যে শ্রমিকদের হিতে যায়নি, কিন্তু বেশিরভাগটাই কিন্তু শ্রমিকদের হিতেই গেছে, অর্থাৎ শ্রমিকদের সপক্ষেই গেছে এই আইন। তো এখন দেখার কথা যে রাজ্যগুলিতে কিভাবে এটা কার্যকরী হয়, রাজ্যগুলো কিভাবে কার্যকরী করে এবং সরকারের পদক্ষেপ, কেন্দ্র সরকারের এই আইনকে কতটা ভালোভাবে ইমপ্লিমেন্টেশন করে রাজ্যগুলো। কেন রাজ্য সরকার এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, রাজ্য সরকারের তদারকিতেই কাজ হবে। সরকার এটাকে লাগু করেছে এবং কেন্দ্র সরকার, এটা এখন দেখার বিষয় যে কেন্দ্র সরকার লাগু করে দিয়ে কি চুপ করে বসে থাকবে এমনটা নাকি পরবর্তীতে ভেরিফিকেশন হবে এই বিষয়গুলো নিয়ে, যে ঠিকঠাক হচ্ছে কিনা, সংস্থাগুলো ঠিকভাবে তার রুলস মানছে কিনা। কারণ এই যে সময়সীমা, 48 ঘন্টা সময়সীমা, ওভার টাইমে বেতন, এই জিনিসগুলো কিন্তু সংস্থাগুলো কারচুপি করে, ঠিক আছে। এবং যারা এমপ্লয়ি রয়েছে তারাও তাদের কাজকে বাঁচিয়ে রাখার জন্য তাদের বিরুদ্ধে কাজ কোনো সরব আওয়াজ উঠাবে না, এটাই স্বাভাবিক। তো এই জিনিসগুলো সরকারের তরফ থেকে অ্যাক্টিভ হতে হবে, সেজন্যই হয়তো এই কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু তবুও কারচুপি হয়, কারণ যেমন আইন রয়েছে তার আইনের ফাঁকও থেকে যায়, সেটা পরবর্তী সময় সরকারের অবশ্যই সেটা মনিটরিং এ রাখতে হবে এবং মনিটরিং এর মাধ্যমে সেগুলোকে সংস্কার করতে হবে। এটাই আমার লাস্ট সরকারের কাছে একটা আবেদন থাকবে যে সরকার ইমপ্লিমেন্ট করে চুপচাপ যেন বসে না থাকে, সেটা যেন পরবর্তীতে মনিটরিং এ রাখে। তো অবশ্যই শ্রমিকদের হিতেই গেছে। এতে একটা সুবিধা এসেছে, যারা Swigy, Zomato বা রাইড শেয়ার করে, অর্থাৎ উবের, ওলা উবেরে যারা কাজ করছে, তারা এতদিন পর্যন্ত শ্রমিক আইনের অন্তর্ভুক্ত ছিল না, তাদেরকেও শ্রমিক আইনের অন্তর্ভুক্ত করে এই সমস্ত যাবতীয় সুবিধাকে প্রদান করবে। তো সামগ্রিকভাবে একটা পজিটিভ দিক উঠে আসছে এই শ্রমিক আইনের মাধ্যমে, এবং এটা কতটা সঠিকভাবে পরবর্তী সময়ে কার্যকরী হয় এটাই দেখা। তো এই ছিল বিষয়, আশা করছি আপনাদের কাছে ক্লিয়ার হলো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে করবেন জিজ্ঞাসা, এবং আপনাদের মতামত এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, ঠিক আছে? এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। লাইক করে দিন, চ্যানেল যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।